আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেখতে দেখতে কিন্তু রোজা চলে যাইতেছে। আর এই যে আজকে 10টা না 11টা রোজা, এই 10-11টা রোজার মধ্যে মনে হয় আজকে প্রথম সেহরিতে হচ্ছে আমি একটু মানে 2 ঘন্টা ঘুমাইয়া মানে তারপরে উঠলাম, মানে লার্মের শব্দ পেয়ে তারপরে উঠছি, বুঝছো? দইটা হলো আজকে আনছি, ডেট আছে কতদিন দেখি, 1 মাস আছে, এক মাস, এক মাসও নাই, 20 দিন আছে ডেট। এই যে দেখো পুরা খান্দাই এক টক দই, এটা খুবই মজার তুর্কির দই এটা। তো ঘুমের থেকে উঠলে না কেমন জানি লাগে, বুঝছো? আর প্রতিদিন এই কদিন হচ্ছে একবারে সেহরি খেয়ে তারপরে হচ্ছে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে তারপরে হালকা একটু ঝিমটি মারছি, ঘুমাইছি, তারপরে স্কুলে গেছি গা, বা অনেকদিন ঘুমাইতে পারি নাই এরকম, বুঝছো? সবাই আপু আপনার সেহরি দেখান, আপু আপনার ইফতারি দেখান, আপু। আর ভাই আমি থাকি একা একা মানুষ, আমার সেহরি ইফতারি কি আর এত সময় লাগতো কম মনে রাখাইছে কি দেখামু কও? কিন্তু তারপরেও আমার এগুলো দেখা যদি তোমরা একটু হেলদি খাবার টাবার খাও, আমি এটাই আর কি মানে আশা রাখবো আর কি তোমাদেরকে। এই যে দেখো কিনেছি চিয়া সিড, যেটা আমার অনেক পছন্দের একটা খাবার। আর এই যে টক দইটা, এই যে লাস্টে কিন্তু যে দইটা অনেকখানি আসলো ফেলাই দিছি, কারণ সাইড দিয়ে নষ্ট হয়ে গেছে। এই দইটা আবার ফেলাই দেওয়া লাগে কিনা জানি না, বুঝছো? এই যে দেখো কত সুন্দর এই দইটার সাথে যদি হালকা একটু চিনি মিক্সড করে খাও, একদম বাংলাদেশের বগুড়ার দইয়ের মতো লাগে, খুব মজা এই দইটা, তুর্কির দই। আর এই যে এক গ্লাস দুধ নিছি, কারণ রোজা ছাড়া হয়েছে প্রতিদিন 1 কেজি করে দুধ খাইতাম, কিন্তু এখন রোজা এসে খাওয়া হয় না, তাই আর কি মনে করো যতটুকু পারি খাই। রোজার মধ্যে এখন আধা কেজি খাওয়া হয়, 1 কেজি খাইতে পারি না, মানে জায়গায় হয় না, তাই পানির বদলে দুধ নিছি, বুঝছো? তো এখন দেখো এটার মধ্যে কি কি নিলাম দেখো। সব সময় আমার সাথে যেই কাজটা হয়, পাত্র আমার ছোট হয়ে যায়, এত কমাই কমাই নেই তারপরও বেশি হয়ে যায়, বুঝছো? এটার মধ্যে নিছি একদম সামান্য মনে করো আনার, অনেকগুলো আনার নিছি, তারপর নিছি কিশমিশ, তারপরে কলা, তারপর নিছি অ্যাপেল, আর নিছি হচ্ছে একটু আঙ্গুর কুচি কুচি করে, আর দিলাম মধু, হালকা একটু লবণ, দই আর দুধ। দুধ দেওয়া হচ্ছে চিয়া সিডটা হচ্ছে রাত্রে, সন্ধ্যা রাত্রে আমি ভিজাই রাখি, বুঝছো? যেদিন আর কি এটা খাওয়ার প্ল্যান থাকে আমার, আগে ভিজাই রাখতে হয়। বা তুমি এটা দুধের মধ্যে ভিজাইয়া 2-3 দিন ফ্রিজে থাকলেও কিছু হয় না, এটা আরো ভালো হয়, খুব সুন্দর ভিজে, বুঝছো? দেখো এটা হচ্ছে খুবই স্বাস্থ্যসম্মত একটা খাবার, এটা খাইলে তোমাদের পেট বাড়বে না, তোমরা স্লিম হবা এবং তোমাদের মানে ক্লান্তনেস ফিল করবা না, তোমাদের আত্মাটা শান্তি থাকবে। আমি যেটা বলবো গাইস, দেখো এটা টেক্সচারটা দেখো, এটা খাইতেও খুবই সুস্বাদু, এটা খাইতে অ্যাজ এ তোমার ফালুদার মতো লাগে, বুঝছো? একদম ফালুদার মতো লাগে। বিসমিল্লাহ আলা বারাকাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। খুবই স্বাদ, খুব স্বাদ, খুব মানে তোমরা এটা দিয়ে সেহরিও করতে পারো, ইফতারিও করতে পারো। আমি মাঝে মধ্যে ইফতারিও করি, খুবই পোটেনশিয়াল।
দুধটা হয়েছে পানির বদলে। এই তো আল্লাহর অশেষ রহমতে এটাই হচ্ছে আজকের আমার সেহরি। তোমাদের রোজা কেমন যাইতেছে অবশ্যই কমেন্ট করবা, আর কে কই থেকে ব্লগটা দেখলা অবশ্যই জানাবা, যে যেখান থেকে দেখছো অবশ্যই ফলো দিয়ে রাখবা পেজটা। ওকে, আসসালামু আলাইকুম। আল্লাহ আমাদের সবার রোজা নামাজ কবুল করুন, আমিন সুম্মা আমিন। বাই।